কে ব্যবস্থা নেবে? ব্যবস্থা নেওয়ার ক্ষমতা যদি থাকে সরকারের নেবে। এখানকার সরকারের ক্ষমতা আছে। এখানকার সরকার কি করবে? এটাকে নিয়ে রাজনীতি করবে, এটাকে সোশ্যাল মিডিয়ায় দিয়ে তৃণমূল পার্টি মুসলমানদের এলাকায় প্রচার করবে, দেখছো তো এই তোমাদের বাঘ আসছে, আমি তোমাদের বাঘের হাত থেকে বাঘের মাসি রক্ষা করব, আমি বাঘের মাসি, আমি রক্ষা করব তোমাদের, না হলে এই দেখো বিজেপির বাঘ তোমাদের ঘরে ঢুকবে। দুজনের পক্ষে সুবিধা এটা। মাঝখান থেকে প্রাণ যাচ্ছে কাদের? এ ভারতবর্ষের এবং বাংলার যারা ধর্মনিরপেক্ষ উদারবাদী রাজনীতি করি, অর্থাৎ আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমাদের বিপদ হচ্ছে, আমাদের বিপদ বাড়ছে। বাংলায় উদারপন্থী ধর্মনিরপেক্ষ যে জায়গাটা সেটা ক্রমশ সংকুচিত হচ্ছে এই ধরনের ঘৃণ্য রাজনীতির দাবানলে, ঘৃণ্য রাজনীতির সংঘাতে। একদিকে বলছে বিজেপি নামক বাঘ আসছে, কি বললো? মুসলমান ঢুকতে দেওয়া হবে না। বাঘের মাসি কি বলবে মুসলমানদের? দেখছো তো আমাকে কেন রাখা প্রয়োজন, না তোমাদেরকে ঢুকতে দেবে না। কোন আইনে আছে কি এটা? স্পিকার কেন স্টেপ নিতে পারে না? নেক্সট স্পিকার স্টেপ, বাংলার সরকার নেক্সট স্টেপ, তা করবে না, এটাকে উত্তেজিত করে রেখে দিবে, দিয়ে বলবে মুসলমান রাস্তায় না নামলে দেখছো তো, ভোট লুট না করলে বুঝছো তো, অন্য পার্টি করলে বুঝছো তো তোমাদের ক্ষতি। আমরা বলছি হ্যাঁ, ধর্মনিরপেক্ষ শক্তির দরকার বাংলায়, কারণ এই যে দুই দল, এক দল ক্ষমতায় আরেক দল ক্ষমতায় আসার প্রচেষ্টায় দুই দল দুটো সাম্প্রদায়িক মেরুতে বসবাস করে।